বাংলায় রক মিউজিকের অন্যতম শিল্পী হলেন Rupam Islam. কিছুদিন আগেই ছিল রূপম ইসলামের জন্মদিন। সেই মতো সকলের প্রিয় গায়ককে ঘিরে ধরেছিল তার অনুরাগীরা। একের অধিক কেক নিয়ে এসেছিল সকলে, নিজেদের প্রিয় মানুষটাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবে বলে। গায়ক তার নিজের ভালোবাসার মানুষগুলোকে সামনে পেয়ে তার মুখ থেকে বের হওয়া গালাগালি নিয়ে কথা বললেন খোলাখুলিভাবে। তবে বিগত কয়েক সপ্তাহ ধরে বিতর্ক ঘিরে রয়েছে রূপমকে নিয়ে, যার পেছনে কারণ হিসেবে রয়েছে শো শেষ করে ক্লান্ত রূপমের মুখ দিয়ে বেরিয়ে আসা একটি কথা, যেটা হয়তো আমরা মুখেও আনতে পারব না। অনুরাগীদের মতে শোয়ের শেষে ক্লান্ত গায়ককে বিরক্ত করার জন্যেই এই রকম একটা অপভাষার প্রয়োগ করেছিলেন তিনি। তিনি পরে একটি লাইভ শোতে এসে নিজেও জানিয়েছেন যে তিনি তার ভক্তদের ছবি দিতে রাজি, কিন্তু শোয়ের শেষে অন্তত 30টা মিনিট তাকে দিলে খুব ভালো হয়, যাতে তিনি অন্তত হাঁপিয়ে ওঠার পর শ্বাস ফিরে পান। গায়ক সাফ জানান, খারাপ ভালো তিনি যাই বলুক না কেন, সেটা তার নিজের মন থেকে আসা। তার প্রতিটা শো নতুন হয়ে ওঠে তার মুখের কথার কারণেই। রূপমকে বলে, বাংলায় কিন্তু আরও অনেক খারাপ গালাগালি আছে, আমি কিন্তু সেই সব দিই না। আমি এটাই দিই কারণ এটা আমার বাবা দিতেন, এটা পৈতৃক সূত্রে পেয়েছি। আমি যদি খারাপ হই তাহলে আমার বাবাও খারাপ, আমার বাবা যদি খারাপ হন তাহলে আমি যেখান থেকে এসেছি সেটাও খারাপ। রূপম আরও বলেন যে খারাপ থেকেই রক মিউজিকের সৃষ্টি। সিনেমার হিরোদের কিন্তু স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়, সে স্টেজে ওঠে ইনস্ট্যান্টলি কথা বলে। এরপর গায়কের কথায় এলো রামকৃষ্ণের প্রসঙ্গ। বললেন, রামকৃষ্ণ পরমহংসদেব যেমন অনেক ভালো কথার পাশাপাশি অনেক গালাগালিও দিয়েছেন, ওটা বাদ দেওয়া যায় না। মনের জানালা খুলতে না পারলে মন খোলা কথা কোনোদিনই আসবে না। সমাজে সব খারাপ কথার মধ্যে খুব খারাপ না, মাঝারি খারাপ, সেটাই সে বলবে, কারণ সেটা সে গানে ব্যবহার করে। মঞ্চ থেকে বহুবার বলেছে সেই কথা। শেষে তিনি বলেন, যদি মানুষ সত্তাকে ভালো না বাসতে পারি, যদি দেবত্ব চাই, তবে সেই দেবত্বে বিশ্বাস সে করে না। খারাপ হও বা শয়তান বা মানুষ, কেউ যদি তোমায় আঘাত করে তবে ঘুরে দাঁড়াতেই হবে, উপযুক্ত জবাব দিতে হবে। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।